আসসালামু আলাইকুম আমার প্রিয় বাচ্চারা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে নতুন একটি গল্প শোনাবো। গল্পের নাম হলো নবী নূহ আলাইহিস সালাম ও বিশাল জাহাজের বিষয় ধৈর্য, ঈমান ও আল্লাহর আদেশ মানার শিক্ষা। ভাষা সহজ ও শিশুদের উপযোগী। তো চলো শুরু করতে। গল্প শুরু। এক দেশে ছিল এক মহান নবী, তার নাম ছিল নূহ আলাইহিস সালাম। তিনি আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। একদিন আল্লাহ তাকে নির্দেশ দিলেন, হে নূহ, তুমি তোমার জাতিকে আমার কথা বলো যেন তারা সঠিক পথে চলে আসে। নূহ আলাইহিস সালাম আদেশ পেয়ে দিনের পর দিন, রাতের পর রাত মানুষদের বলতেন, তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা করো না, আল্লাহ আমাদের একমাত্র রব। কিন্তু বেশিরভাগ মানুষই তাকে বিশ্বাস করতো না। তারা হাসাহাসি করতো, পাথর ছুঁড়ে মারত। তবু নূহ আলাইহিস সালাম ধৈর্য ধরলেন। তিনি কখনো রাগ করলেন না, শুধু দয়া ও ভালোবাসা দিয়ে মানুষকে ডাকতে থাকলেন। একটা সময় নূহ আলাইহিস সালামের ধৈর্য ভেঙে যায়। তখনই আল্লাহর কাছে একটি জাহাজ তৈরি নির্দেশ করেন। একদিন আল্লাহ বলেন, হে নূহ, আমি এই অবাধ্য জাতিকে ধ্বংস করব, তুমি একটি বিশাল জাহাজ তৈরি করো। সেই আদেশ পেয়ে নূহ আলাইহিস সালাম জাহাজ বানাতে লাগলেন। লোকেরা মজা করে বলল, আহ, পাহাড়ে জাহাজ বানাচ্ছে, পানি কোথায়? নূহ আলাইহিস সালাম বললেন, যারা ঈমান আনবে কেবল তারাই রক্ষা পাবে। তুফান শুরু হবে, কিছুক্ষণের মধ্যে তুফান শুরু হবে। হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত শুরু, ঝড় ও বৃষ্টি শুরু হলো, পানিতে সব কিছু ডুবে যেতে লাগলো। তখন নূহ আলাইহিস সালাম তার পরিবারের কিছু ইমানদার মানুষ ও প্রতিটি প্রাণীর এক জোড়া করে জাহাজে তুলে নিলেন। জাহাজ ভেসে চলল বিশাল পানির সাগরে। তখন অনেক দিন পর, অনেক দিন কেটে যায়, অনেক দিন পর পানি কমে এলো আর জাহাজ থেকে গেল এক পাহাড়ের তুর, তার নাম ছিল তুর পাহাড়ে। তো বাচ্চারা, আমরা কি শিখতে পারলাম? নূহ আলাইহিস সালাম ইমানদাররা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, যারা ধৈর্য ধরে আল্লাহর পথে থাকে, আল্লাহ তাদেরই রক্ষা করেন।